রূপালী পর্দায় বলিউড বাদশাহ শাহরুখ খানের এন্ট্রি বদলে দেয় দৃশ্যপট। কাজল, প্রীতি কিংবা আনুষ্কার সঙ্গে তার অনবদ্য রোমান্স এখনও অমলিন। তুঝে দেখা তো ইয়ে জানা সানাম, লাড়কি বাড়ি আনজানি হায় কিংবা ঝুমে জো পাঠান গানে তার আইকনিক স্টেপ মঞ্চে দেখার জন্য মুখিয়ে থাকেন ভক্ত অনুরাগীরা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সে তো গেল বলিউড কিং শাহরুখের কথা। তবে অর্থের প্রয়োজনে একসময় নিয়মিত বিয়ে বাড়িতে নাচতে হতো শাহরুখকে। কাছ থেকে প্রিয় তারকার পারফরমেন্স দেখে মুগ্ধ হয়েছেন অতিথিরা। অনেকদিন ব্যক্তিগত অনুষ্ঠানে নাচতে দেখা যায়নি তাকে। গত সেপ্টেম্বরে এর কারণ ব্যাখ্যা করে শাহরুখ বলেছিলেন, আগে আমি মেয়ের স্বামীর বয়সে ছিলাম, এখন শ্বশুর হওয়ার বয়স। কিন্তু কয়েকদিন আগে সেই শাহরুখ খানই বিয়ে বাড়িতে নেচে আলোচনার জন্ম দিয়েছেন। শাহরুখ ছাড়াও সেই মঞ্চে নাচতে দেখা যায় নোরা ফাতেহি, কার্তিক আরিয়ান, সারা আলী খানের মতো বলিউড তারকাদের। সেখানে শাহরুখই ছিলেন প্রধান আকর্ষণ। কালো রঙের গলাবন্ধ পোশাক ও সানগ্লাসে আইকনিক স্টেপে তিনি মন জয় করেন অতিথিদের। জানেন কি বিয়ে বাড়িতে নাচতে শাহরুখ কত টাকা নিয়েছিলেন? শুনলেই চোখ কপালে উঠবে বইকি। এই বিয়ের নাচে গুনে গুনে এগারো কোটি ত্রিশ লাখ টাকার বেশি নিয়েছেন শাহরুখ খান। এই পরিমাণ টাকা বলিউডের অনেক তারকা একটি সিনেমার জন্যও পান না। News desk, rising B D dot com.